আর আপনি চুপ করে বসে থাকবেন? আপনার পুলিশ চুপ করে বসে থাকবে? কোথায় আপনার দলের সে বিখ্যাত সাংসদ, তিনি মানুষকে গালাগাল না করে কথা বলেন না? কুণালবাবু আপনি কোথায়? আপনি তো অনেক বিষয়ে কথা বলেন। আর যারা এটা করেছে তারা জেনে রাখুক, তাদের পরিচয় আস্তে আস্তে সামনে আসছে।
নমস্কার দর্শক, আমি রোজিনা রয়েছি আপনাদের সঙ্গে। আপনারা অনেকেই জানতে চাইছিলেন যে এখন আমি কেমন আছি, বা আপনারা আমাকে দেখতে চাইছিলেন আবার সেই পুরোনো ফর্মে, যাতে আমি সেইভাবে ফিরে আসি, আপনাদের জন্য কথা বলি। আমি চেষ্টা করছি, মানে যে ট্রমাটা আমার যে গেছে সেটা রীতিমতো কাটিয়ে ওঠার চেষ্টা করছি। এখনো আমার মধ্যে সেই ভয়, সেই ভীতি আমার কে এখনো গ্রাস করে আছে রীতিমতো। আমার কথা আপনারা সেইভাবে স্পষ্টভাবে আগের মতো পাচ্ছেন না হয়তো, কিন্তু আমি ফেরার চেষ্টা করছি, আপনাদের জন্যই কথা বলবো। আপনাদের জন্য কথা বলতে যদি আমাকে আক্রান্ত হতে হয়, জীবনের শেষ লড়াইটুকু আপনাদের জন্যই দেওয়ার চেষ্টা করবো। আমার সঙ্গে রয়েছেন এর মাননীয় প্রাক্তন বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়, বর্তমান সাংসদ তমলুকের। স্যারের কাছে জানতে চাইবো, স্যার এই যে আক্রমণের ঘটনাটা ঘটলো আপনিও নিশ্চয়ই দেখেছেন, স্যার কি বলবেন?
এই আক্রমণ তো বর্বরোচিত বটেই, কিন্তু আমি আজকে আমার কথাগুলোকে কোনো সাক্ষাৎকার না বলে আমার একটা বিবৃতি হিসেবে বললেই এটা ভালো হবে। সেই কারণে আমি বলতে চাইছি আমার এই বিবৃতিতে যে এই যে বর্বরোচিত আক্রমণ যারা করেছে, 3 বা 4 দিন হয়ে গেল, এখনো পর্যন্ত পুলিশ কোনো কাউকে গ্রেপ্তার করতে পারেনি, অথচ তাদের নাম এবং পরিচয় আস্তে আস্তে সামনে আসছে। পুলিশ এটা নিশ্চয়ই জানে, আমরাও কেউ কেউ জানি, অনেকেই জানি যে যারা এটা ঘটিয়েছে তাদের নাম এবং পরিচয় আস্তে আস্তে সামনে আসছে। তো পুলিশ এখনো পর্যন্ত কিছু করছে না। পুলিশ তো মমতা ব্যানার্জির লোকজন যদি এইসব এই ধরনের কাণ্ড ঘটিয়ে থাকে, পুলিশ খুব একটা কিছু করে না। এখানেও তো সেরকমই পুলিশ নিষ্ক্রিয় হয়েই আছে। আমি আজকের এই বিবৃতির মাধ্যমে পুলিশ কমিশনারকে আবেদন করব যে আপনার হেয়ার স্ট্রিট থানার পুলিশকে একটু অ্যাক্টিভেট করানোর চেষ্টা করুন, যাতে যে নামগুলো সামনে আসছে তাদেরকে ডেকে জিজ্ঞাসাবাদ করা, তাদের সম্বন্ধে তদন্ত করা এবং তারা কি কি করেছিল সেই দিন সেই সম্বন্ধে একটা স্পষ্ট চিত্র যাতে হেয়ার স্ট্রিট থানা পায়, বা আপনার অন্য কোনো দপ্তরের হাতে যদি আপনি এই তদন্তের ভার দিয়ে দেন তারা কি পায়, এটা আমাদের সকলের জানা দরকার। কারণ আমার কাছে যেটুকু খবর এসছে আমি জানতে পারছি একটি মেয়ে, সে আমি যখন বিচারপতি ছিলাম আমার ঘর অনেকবার বয়কট করার চেষ্টা হয়েছিল, আমার কোর্টরুমে অনেক রকম হামলাও চালানো হয়েছিল বিভিন্ন রকমভাবে। তার মধ্যে নির্দিষ্টভাবে একটি মেয়েকে আমি দেখেছিলাম, তাকেও এই ঘটনায় দেখা যাচ্ছে যে সেও শোনা যাচ্ছে এবং যতটুকু খবর পাওয়া যাচ্ছে সেই মেয়েটি এই ঘটনাতেও জড়িত এবং সেই মেয়েটি তৃণমূলের যে আইনজীবীদের সংগঠন আছে সেই সংগঠনের সঙ্গে যুক্ত। সে কিন্তু মামলা মকদ্দমা বিশেষ করে না। তার নাম আমি এখনই বলছি না, পরে তো বলতেই হবে, তখন বলে দেবো। আমি দেখি পুলিশ কতদূর কি করতে পারে। আমাদের কাছে খবর চলে আসছে, অনেকের কাছে, অনেকেই জেনে যাচ্ছেন, কিন্তু পুলিশ জানতে পারছে না। এটা পুলিশের পক্ষে তো বিরাট ব্যর্থতাই হয়ে দাঁড়াচ্ছে। কারণ বিষয়টা আমাদের মনে রাখতে হবে যে একজন মহিলা সাংবাদিককে হাইকোর্টের সামনে নিগ্রহ, এমন নয় যে একজন মহিলা সাংবাদিককে একটা ফাঁকা মাঠে তিনি যাচ্ছিলেন, কিছু লোক নিগ্রহ করলো, এরকম নয়। হাইকোর্টের সামনে যেখানে বহু প্লেন ক্লোথসম্যান অর্থাৎ সাদা পোশাকের পুলিশ থাকেন, হাইকোর্টের বি গেটের সামনে, অর্থাৎ যে গেট দিয়ে মূলত মামলাকারীরা বা আইনজীবীরা ঢোকেন, সেই বি গেটের সামনে একজন মহিলা সাংবাদিক, এক তরুণী, সে আক্রান্ত হলো। আর পুলিশ এখনো কিছুই খুঁজে বার করতে পারেনি। তো তাহলে আমাদেরকে দেখতে হবে যে পুলিশ কমিশনার এই বিষয়টা সম্বন্ধে সম্পূর্ণ অবহিত আছেন কিনা। দ্বিতীয়ত, তারা ওই দিনের ভিডিও ফুটেজ, ওখানের যে সিসি ক্যামেরা লাগানো থাকে হাইকোর্টের বি গেটের সামনে অনেকগুলো একাধিক, তাদের থেকে বা হাইকোর্টের বি গেটে যে পুলিশ প্রহরা থাকে তাদের থেকে কোনো সংবাদ বা কোনো তথ্য জোগাড় করতে পেরেছেন কিনা, এটাও আমরা এখনো জানি না যে এই ফুটেজ সংরক্ষিত রাখার জন্যে পুলিশ চিফ জাস্টিসের কাছে কোনো আবেদন জানিয়েছে কিনা। যতদূর শুনেছি পুলিশ এখনো কোনো পদক্ষেপ নেয়নি। তো মমতা ব্যানার্জির পুলিশের আচরণ এইরকম হবে, এতে আমরা খুব একটা আশ্চর্য নই, এইটাই হয়। আরজি করে যখন এক মহিলাকে নিগ্রহ করা হলো এবং তাকে খুন করা হলো, ধর্ষণও করা হলো, তখন তো প্রমাণ লোপাট করা হলো।
এখনো হয়তো সেরকমই করার চেষ্টা হবে, এটাকে কোনো কিছুই ঘটেনি বলে চালিয়ে দেওয়ার জন্যে। একটা মহল সক্রিয় হয়েছে বলে বুঝতে পারছি, শুনতে পাচ্ছি যে তারা ভাবছে যে ভিডিও ফুটেজ এখনো কেন সামনে আসছে না। যারা বলছেন তারা এই কথা, তারা মূর্খ, কারণ তারা জানেন যে এইভাবে ভিডিও ফুটেজ সামনে আসে না। ভিডিও ফুটেজ হয় পুলিশ পাবে, নয় চিফ জাস্টিস নিজে দেখবেন, ভিডিও ফুটেজে সবই আছে। দ্বিতীয়ত আমি মমতা বন্দ্যোপাধ্যায়কে বলবো যে আপনার রাজত্বে একটি সংখ্যালঘু মহিলা সাংবাদিক, যে কিনা অনেক দূর থেকে, একটা অজ গ্রাম থেকে, অজ পাড়াগাঁ যাকে আমরা বলি, সেখান তার গ্রামে নদী পেরিয়ে যেতে হয় হাওড়া জেলায়, একটা বেশ বড় নদী, একটা বিচ্ছিন্ন জায়গা, সেখান থেকে কলকাতা শহরে এসে পড়াশোনা করে সাংবাদিকতার পাঠ নিয়ে, ট্রেনিং নিয়ে, হাতে ক্যামেরা নিয়ে বেরিয়ে পড়েছে তার সহকর্মীকে নিয়ে। সে বিভিন্ন ধরনের সাক্ষাৎকার ভিত্তিক খবর করে। শেষ খবর ছিল, গুরুত্বপূর্ণ খবর যেটা আমি দেখেছি, অন্য খবরও ছিল, আমি যেটা দেখেছি সেটা হচ্ছে আপনার ভাইপোকে নিয়ে, আপনার ভাইপোর নাম চার্জশিটে এসছে সেইটা নিয়ে। তো আপনি কি এটা দেখবেন যে একটি তরুণী মেয়ে গ্রাম থেকে আসা, যে হাতে ক্যামেরা নিয়ে লেখাপড়া করার পর, প্রশিক্ষণ পাওয়ার পর বেরিয়ে পড়েছে এবং বিভিন্ন রকমের খবর করেছে, যার দর্শক সংখ্যা প্রচুর, সেই মেয়েটিকে কেন নিগৃহীত হতে হলো? আর তাও হাইকোর্টের সামনে, যেখানে বহু পুলিশ থাকে, হাইকোর্টের দরজাতেই তো অনেক পুলিশ বসে থাকে, তারাও নিশ্চয়ই সব দেখেছে। তারা অন্ধ ধৃতরাষ্ট্রের ভান করতে পারে না যে আমি কিছুই জানি না, আমরা দেখিনি কিছু, যতক্ষণ না অন্য লোক দেখিয়ে দিচ্ছে ততক্ষণ আমরা কিছু দেখতে পাবো না। তো তাহলে আমাদের ধরে নিতে হবে যে আপনি যে সংখ্যালঘু অংশের মহিলারা উঠে আসছেন সমাজের ওপরের দিকে লেখাপড়া করে প্রশিক্ষণ নিয়ে, তাদের জন্য আপনার তাহলে কিছু করার নেই। আপনি খোঁজ নিয়েছেন স্বরাষ্ট্রমন্ত্রী হিসেবে যে আপনার রাজ্যে একজন মহিলা সাংবাদিক, একটি তরুণী, তাকে তৃণমূলের কিছু মহিলা, তৃণমূলের আইনজীবী সেলের, তাদেরকে আমি মহিলা বলছি, তাদেরকে আমি আইনজীবী বলছি না, আইনজীবী সেলের মহিলাই বলছি। কারণ আমরা যতদূর এখনো পর্যন্ত জানতে পেরেছি নিজস্ব সূত্রে খবরাখবর পেয়ে যে এই মেয়েগুলি কোনোদিন কোনো মামলা করে না, মামলা করার জন্য হাইকোর্টে যায়ও না, কি করার জন্য যায় সে তারাই জানে। মামলা সংক্রান্ত অনেক কাজ থাকে, সব মামলায় সবসময় আদালতে হয় তা তো নয়, বাইরে হয়তো অন্যান্য কাজ করতে পারে, কনভেয়ান্সিং এর কাজ করতে পারে, অন্য কাজ করতে পারে। তো তাদেরকে মামলা করতে কখনো দেখা যায় না। এই মহিলারা এরাই আক্রমণ করেছিল, শুধু তাই না, তারা এই সাংবাদিকের মোবাইলটা কেড়ে নিয়ে লোফালুফি খেলেছিল এবং নিজেদের মধ্যে হাতে এই হাত থেকে ও হাত, ও হাত থেকে সে হাত, এইভাবে বদলাতে বদলাতে গিয়েছিল। এবং মেয়েটি তাদের কাছে করুণ গলায় প্রার্থনা করছিল যে আমার মোবাইলটা দিন, ওইটা দিয়ে আমায় কাজ করতে হয়। সে কান্নায় ভেঙে পড়েছিল। এই কি আপনার দলের মহিলাদের চরিত্র? এটাই তারা করবেন আর আপনি চুপ করে বসে থাকবেন? আপনার পুলিশ চুপ করে বসে থাকবে? কোথায় আপনার দলের সে বিখ্যাত সাংসদ, তিনি মানুষকে গালাগাল না করে কথা বলেন না? তার থেকে তো আমরা আজ পর্যন্ত কিচ্ছু শুনলাম না। কুণালবাবু আপনি কোথায়? আপনি তো অনেক বিষয়ে কথা বলেন, আমার তো আপনার সঙ্গে সম্বন্ধে ধারণাটা একটু অন্যরকম। আপনি তো আজ পর্যন্ত কিচ্ছু বললেন না এই বিষয় নিয়ে, যেখানে অন্যান্য সব সংবাদ মাধ্যম সরব হয়েছে। কিছু আইনজীবী আজকে বি গেটের সামনে বিক্ষোভও দেখিয়েছে। আপনারা কেউ কিচ্ছু বলছেন না, তার কারণ আপনারা খুব ভালো করে জানেন এটা কারা করেছে। আর যারা এটা করেছে তারা জেনে রাখুক, তাদের পরিচয় আস্তে আস্তে সামনে আসছে। আপনারা ভালো থাকুন, ভগবান আপনাদের ভালো রাখুন। সাধারণ মানুষ হয়তো আপনাদেরকে তত ভালো রাখবেন না, রাখতে চাইবেন না। আপনারা ভালো থাকুন, ভগবান আপনাদের ভালো রাখুন। কতটা ভালো রাখেন ভগবান তা আমরা ওপরওয়ালার কাছে কাজ থেকেই বুঝতে পারবো। তবে এই ধরনের ঘটনা আপনারা আবার ঘটাবেন এ আমরা জানি, কিন্তু রোজিনাকে আপনারা এখনো সন্ত্রস্ত করতে পারেননি। মাত্র দিন দুয়েকের বিরতি নিয়ে সে আবার তার ক্যামেরা এবং মোবাইল ফোন নিয়ে এবং বুম নিয়ে বেরিয়ে পড়েছে। সুতরাং সকলের একটু সচেষ্ট হওয়ার প্রয়োজন আছে, একটু সাবধান হওয়ার প্রয়োজন আছে।
কারণ এই ঘটনাটা গুরুত্বের দিক দিয়ে বা তাৎপর্যের দিক দিয়ে একেবারেই ছোট নয়। আপনারা কথা বলছেন না মানে অন্য কোনো মানুষ কথা বলবে না তা নয়। এই রাজ্যেই আমরা দেখেছি আরজিকর কাণ্ড ঘটে যেতে, সেখানেও এক মহিলাকে নিগ্রহ করে খুন করেছে। তার উপযুক্ত তদন্ত এখনো শেষ হয়নি, চলছে। এবং আপনার সন্দীপ ঘোষ ইত্যাদিরা এখনো সন্দেহের তালিকার মধ্যেই আছেন, পুলিশ, একজন পুলিশ অফিসার সহ।
একটা ছোট্ট কথা বলবো স্যার, এখনই আমাকে রেপ থ্রেট আসছে, লেখা ওখানে কমেন্টে লেখা হচ্ছে যে একে রেপ করা উচিত ছিল।
যে প্রাণীটি এই কথাটি বলেছেন, আমার মনে হয় তার বিরুদ্ধে এখনই একটি কমপ্লেন করে তাকে একটি ভারতবর্ষের যে আইন আছে সেই আইনের আওতার মধ্যে এনে তার বিচার করা উচিত এখনই। এবং আমি চাইব যে যে বীরপুঙ্গব এই কথাটি বলেছেন, তিনি এগিয়ে আসবেন যে কেন এই কথাটি বলেছেন, খুব বীর বলে দিয়েছেন এর মধ্যেই। দেখা যাক কত দূর এগিয়ে আসতে পারেন। আর আমি রোজিনাকে বলবো যে এখনই আইনের আশ্রয় নিতে এই বীর পুঙ্গবটির বিরুদ্ধে।
আরেকটা ছোট কথা আমি বলতে চাই একদম, মানে যারা বারবার মানে পশ্চিমবঙ্গে নারী সুরক্ষা নিয়ে বলে এখানে নারীরা সেফ, হাতরাস, উন্নাও এই সমস্ত কথাবার্তা যারা বলেন, সত্যি স্যার আদৌ আমি তো নিজেকে মনে করছি না এখানে নারীরা সেফ এই মুহূর্তে দাঁড়িয়ে। আমি বলছি অন ডিউটি থাকা অবস্থায় আমাকে যদি ওই নিগ্রহের শিকার হতে হয় তাহলে নারীরা কোথায় সেফ? যারা কথায় কথায় উত্তরপ্রদেশ চলে যান তারা পশ্চিমবঙ্গকে নিয়ে কি বলবে?
নারীরা কোথায় সেফ? প্রতিদিন খুন, প্রতিদিন ধর্ষণের ঘটনা ঘটছে। কিভাবে ঘটছে এটা? নারীরা সেফ হলে প্রতিদিন ধর্ষণের ঘটনা ঘটে? পুলিশ যদি জাগ্রত হতো, পুলিশ যদি পুলিশের কাজ সত্যিই করতো, তাহলে নারীরা অনেক সেফ থাকতে পারতো। আজকে আপনার যে ঘটনাটা ঘটে গেছে সেটা ঘটেছে কলকাতা শহরের প্রাণকেন্দ্রে শুধু না, একেবারে হাইকোর্টের সামনে, যে কিনা আইন ব্যবস্থাকে একেবারে কঠোরভাবে প্রয়োগ করে, তার সামনে, পুলিশের সামনে, প্লেন ক্লোথসম্যানের সামনে তো অবশ্যই, তারাও থাকে ওখানে, তারা ছিল না কথা কেউ বলতে পারবে না। এবং হেয়ার স্ট্রিট থানার অফিসার যার কাছে এই তদন্তের ভার দেওয়া হয়েছে, তিনি হয়তো নাকে সর্ষের তেল দিয়ে ঘুমোচ্ছেন, কিচ্ছু ধরতে পারেননি এখনো, কাউকে কোনো জিজ্ঞাসাবাদ শুরু করেননি, কিছুই করেননি। অথচ যারা এই ঘটনা ঘটেছে তারা জেনে রাখুক, তাদের পরিচয় ধীরে ধীরে সামনে আসছে, কয়েকজনের পরিচয় পাওয়া গেছে।
শুধু এইটুকুই বলবো, সাধারণ মানুষ হয়তো তাদের ভালো থাকতে দেবে না, ঈশ্বর তাদের ভালো রাখুন, ঈশ্বরের উপর নির্ভর করে তারা থাকবে।